প্রিয় দর্শক, একটি চ্যালেঞ্জিং এবং লম্বা ট্রেন যাত্রার মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের শেষ দিনটি স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি অজানার পথে। আজকের গল্পে শোনাবো সেই অবিস্মরণীয় ট্রেন যাত্রার কথা, যেখানে আমরা প্রায় চোদ্দ ঘন্টা কাটিয়েছি রেলপথে ট্রেনের কামরার মধ্যে। এছাড়াও আমরা ঘুরে দেখেছি একটি নামকরা বিশ্ববিদ্যালয় ও স্বাদ নিয়েছি দেশের বেশ বিখ্যাত এক খাবারের। আশা করছি এই দীর্ঘ এবং মনোমুগ্ধকর যাত্রার প্রতিটি মুহূর্তে আপনারাও আমাদের সঙ্গী হবেন। তো আর দেরি না করে চলুন আজকের এই বিশেষ যাত্রার গল্পটা একদম শুরু থেকেই শুরু করি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ দিন। এই বিদায় দিনের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি রাজশাহী রেলওয়ে স্টেশনে, আর আমার পেছনে আছে সাগরদাড়ি এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি রাজশাহী থেকে খুলনা পর্যন্ত যায়। বাট আমি কোথায় যাব এবং কি করব না করব কোনো আজকের গন্তব্য আমার ঠিক নেই এবং আজকে কোনো প্ল্যান না করেই বেরিয়েছি। তো চলুন আজকে দেখা যাক আমি কত দূর যেতে পারি এবং এই যাত্রাপথে কি কি করছি না করছি এবং কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
যথাসময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে আমাদের ট্রেন রাজশাহী রেলওয়ে স্টেশন অতিক্রম করে বেরিয়ে যাচ্ছে।
আমরা আজকের দিনের যাত্রা শুরু করলাম। এখন দেখা যাক আমরা কত দূরে যেতে পারি, আজকে কোথায় গিয়ে নামি।
সেই ছোটবেলা থেকেই বড্ড ভবঘুরে এই মন। প্রায় সময়ই মনটা ভীষণ পালায় পালায় করে। ইচ্ছে হয় গন্তব্যহীন এক যাত্রায় বেরিয়ে পড়তে। এ নিয়ে বাসায় অনেক সময়ই আলোচনা হয়। সব সময়ই বলি কোনো একদিন অজানা এক গন্তব্যের পথে পা বাড়াবো, যে যাত্রায় উদ্দেশ্যহীনভাবে একটার পর একটা স্টেশন পেরিয়ে যাব দূরের কোনো এক গন্তব্যে। কিন্তু সময় সুযোগের অভাবে তার হয়ে ওঠে না। বেশ কিছুদিন আগে পরিবারের সকলকে নিয়ে ট্রেনে ঘুরতে গিয়েছিলাম পাহাড়পুর বৌদ্ধবিহার। ওখান থেকে ফিরে বাচ্চাদেরও খুব ইচ্ছে আবারও দূরে কোথাও ট্রেন জার্নি করবে। তো এই ভাবনা থেকেই মূলত আমাদের আজকের যাত্রার সূত্রপাত। যদিও ইচ্ছে ছিল একাকী কোথাও ভবঘুরের মতো বেরিয়ে পড়ব, কিন্তু তার পারলাম কোথায়। অগত্যা কোথাও যে বের হতে পারছি এটা ভেবেই বেশ ভালো লাগছে।
শুরুতে ভেবেছিলাম টিকিট না কেটে জার্নি শুরু করব, কিন্তু সাথে বয়স্ক ব্যক্তি, মহিলা ও বাচ্চারা থাকায় তা আর করা হলো না। বাধ্য হয়ে ট্রেনের শেষ গন্তব্য অবধি টিকিট করে নিয়েছি। আমরা আজকে যে ট্রেনে ভ্রমণ করছি সেটি বাংলাদেশের উত্তরাঞ্চলের শিক্ষানগরী রাজশাহী থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিল্পনগরী খুলনার মধ্যে চলাচল করে। রাজশাহী থেকে ট্রেনটি ভোরের আলো ফোটার আগেই অর্থাৎ ভোর ছয়টায় যাত্রা শুরু করে। আর যাত্রাপথে ট্রেনটি বেশ অনেকগুলো জেলা শহর পাড়ি দিয়ে খুলনায় পৌঁছে। এর মধ্যে নাটোর, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ ও যশোর উল্লেখযোগ্য। একটার পর একটা স্টেশন পেরিয়ে অবশেষে আমরা খুলনা রেলওয়ে স্টেশনের কাছাকাছি এসে গেছি। যাত্রাপথে একবার ভাবছিলাম যশোরে নেমে যাব, কিন্তু অন্য সদস্যদের ইচ্ছা ছিল একেবারে শেষ স্টেশন পর্যন্ত যাওয়ার। তার উপর আজকে ট্রেনটা আবার কোথাও তেমন লেটও করেনি, তাই আমিও ভাবলাম খুলনা পর্যন্তই যাওয়া যাক। এছাড়াও খুলনার বিখ্যাত চুইঝালের মাংসের কথা তো শুনেছেনই, পরিবারের সবারই ইচ্ছা এটা টেস্ট করে দেখার, তাই পথে অন্য কোথাও আর নামা হলো না। এই দেখুন, বলতে না বলতেই আমরা এসে পৌঁছে গেলাম খুলনা স্টেশনে। স্টেশনটি একেবারে নতুন করে করা হয়েছে, দারুণ লাগছে, একেবারে চকচকে ঝকঝকে এবং বেশ মনোমুগ্ধকর।
আমরা অবশেষে খুলনা এসে পৌঁছে গেলাম। আমরা চেয়েছিলাম যে রাস্তায় কোথাও হয়তো নেমে যাব, কিন্তু আসলে নামতে নামতে আমরা খুলনাতে চলে আসলাম এবং এখানে নেমেছি। জিরো পয়েন্ট যাবেন নাকি? জিরো পয়েন্ট কত? আজকের এই দুই হাজার চব্বিশের শেষের দিনটি স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে খুব ভোরবেলায় রওনা দিয়েছি রাজশাহী থেকে অজানার উদ্দেশ্যে। ইচ্ছা ছিল যে ট্রেনে উঠবো এবং যে কোনো জায়গায় নেমে যাব, কিন্তু আসলে শেষ পর্যন্ত নামা হয়নি। নামতে নামতে এসে আমরা খুলনা শহরে এসে নেমেছি। এখন খুলনা রেলওয়ে স্টেশনে এসে নেমে এখান থেকে যাচ্ছি খুলনা শহরের দিকে। উদ্দেশ্য হচ্ছে যেহেতু খুলনায় এসেছি সেহেতু এখানকার যে বিখ্যাত খাবার চুই ঝাল, চুই ঝালের যে মাংস সেটাই খাবার উদ্দেশ্যে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। মূলত খুলনার যে চুই ঝাল বিখ্যাত সেটা হচ্ছে চুকনগরের, বাট এখানেও নাকি ভালো হোটেল আছে যেখানে ভালো চুই ঝালের মাংস পাওয়া যায়। তো সেটাই ট্রাই করার জন্য যাচ্ছি। এই যে অটোতে উঠে গেছি, এ ভাইয়ের সঙ্গে যাচ্ছি আমরা।
এটা হচ্ছে পাওয়ার হাউস রোড। আমরা যে জায়গা দিয়ে এখন যাচ্ছি এই জায়গার নাম হচ্ছে ময়লাপোতা। সন্ধ্যা বাজারে কি এখন আমরা কিছু পাবো নাকি?
আমরা এখন খুলনা শহরের বিখ্যাত সন্ধ্যা বাজার পার হচ্ছি। এটি খুলনার একটি বিশেষ বাজার, যেটি শুধুমাত্র সন্ধ্যায় বসে। আমাদের অটোচালক ভাই জানালেন এটি বিকাল চারটার পর থেকে খুলে যায়। মূলত এখানে মাছ মাংস থেকে প্রয়োজনীয় মুদি বাজার পাওয়া যায়, তবে এখন এটি তালাবদ্ধ দেখতে পাচ্ছি।
খুলনা শহরে বিভিন্ন রাস্তার যে নামগুলো আছে, বিভিন্ন জায়গার যে নামগুলো খুবই মানে একটু ব্যতিক্রমী নাম দেখতে পাচ্ছি, যেমন ময়লাপোতা।
এখানে যে জায়গাটার নাম জানলাম সেটা হচ্ছে ময়লাপোতা, এবং আরেকটি স্কুলের নাম জানলাম, তার নাম হচ্ছে সোনাপোতা। তো একটি ব্যতিক্রমী নাম, এ ধরনের নাম আসলে আমি আগে কখনো শুনি নাই। আর এখানে সন্ধ্যা বাজার আছে, সেটা আসলে সন্ধ্যার সময়ে বসে, কিন্তু তার আগেই আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। তাই আজ আর সন্ধ্যা বাজার দেখাতে পারছি না, বা আমরা নিজেরাও ঘুরে দেখতে পারছি না, এজন্য একটু খারাপও লাগছে। কি আর করা, চলুন আমরা সামনের দিকে যাই।
আমরা গল্লামারি বাজারে এসে পৌঁছে গেলাম। এটা দেখতে পাচ্ছেন এখন গল্লামারি বাজারে আছি আমরা। আমরা গল্লামারি বাজার পার হয়ে চলে আসলাম। আর এই সামনেই হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় পড়বে। এইদিকে হচ্ছে বিশ্ববিদ্যালয়।
আমরা আমাদের বর্তমান গন্তব্য খুলনা জিরো পয়েন্টে চলে আসলাম। আর এখানেই রয়েছে এই এলাকার বিখ্যাত কামরুল হোটেল, যেখানে নাকি বেশ ভালো চুইঝালের মাংস পাওয়া যায়। তো চলুন আজকে দেখব টেস্ট করে কেমন সেই চুইঝালের মাংসের স্বাদ।
বাংলাদেশের শিক্ষানগরী খ্যাত সেই রাজশাহী থেকে খুব ভোরবেলা রওনা হয়ে এখন প্রায় তিনশো কিলোমিটার দূরে শিল্পনগরী খুলনা শহরে আমি এখন আছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন কামরুল হোটেল। আর এই কামরুল হোটেলেই আজকে দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম। তো দেখি এখন কি অবস্থা ভেতরের। কামরুল হোটেলে হাত ধুয়ে বসে গেছি। এখানে খাবার চলে এসছে, ভাত এসেছে, এই যে প্লেট ভর্তি ভাত। এখন মাংস নিয়ে আসবে, মাংস নিয়ে এসে মাংস দিবে। শুরু করেন ওদিক থেকে। যেটা একটু ভালো হবে।
চুই দেন বেশি করে লাইভে আসবে ভাই, চুই দিছি, লাগলে আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, হুম,
শুরু করেন। হ্যাঁ।
এই যে খাবার চলে এসেছে, চুই চুই সহ, এই যে চুই দেখা যাচ্ছে। এখন এটা ট্রাই করে দেখার পালা, কেমন দেখি। বিসমিল্লাহ। প্রচণ্ড তৈলাক্ত চুইয়ের যে ঝাল, একটা আলাদা ঝাল আছে। এছাড়া বিশেষত্ব ওইভাবে আমার কাছে এখন পর্যন্ত কিছু বুঝতে পারিনি। চুই খেলাম, খুব মজাদার। এখন খাবার শেষ করি, শেষ করে ডিটেলস জানাবো যে আসলে কেমন ছিল, সবার কাছ থেকে জানবো এবং নিজের মতামতও জানাবো। খাবার দাবার শেষ করলাম, এখন বিল দেওয়ার পালা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা খাবার দাবার শেষ করলাম, সেটা তো দেখলেনই। তবে খাবার আমার কাছে খুব বেশি আহামরি কিছু লাগে নাই। এখানে চুই ঝালের যে টেস্ট, এটা বাদে আর কিছু তেমন কিছু আমার কাছে মনে হয় নাই। এটা স্বাভাবিক যে বাসায় রানলে যেরকম মাংস সেরকমই। তাই এখানেও মনে হয়েছে যে মাংসের কোয়ালিটি হয়তো অত একটা ভালো না, আর খুব বেশি তেল তেলে ছিল। তো যাই হোক, খাবার দাবার শেষ করলাম। আপনার চুই ঝালের স্বাদ নিতে হলে এখানেই আসতে হবে, এটা যেহেতু পায়োনিয়ার। তো এখন আমরা বিশ্ববিদ্যালয়ে যাব, খুলনা বিশ্ববিদ্যালয়, ওটা একটু ঘুরে দেখব, দেখে তারপর আমরা এখান থেকে ফিরে যাব। এই যে কামরুল হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে। এই কামরুলের হোটেলের খাবার, এই যে আমাদের যে ড্রাইভার ভাই আছেন ওনার সাথে আলাপ করছিলাম। আমি আসলে দুই হাজার আঠারো বা উনিশ সালের দিকে একবার আসছিলাম, এই সময় আমি মনে করতে পারছি না। তো ওই সময় এসে একবার খেয়েছিলাম, তখন খুব বেশ ভালো লেগেছিল। কিন্তু আজকে একদম কেমন খুব একটা মজা লাগলো না খাবারের। এটা কি কারণে সেটা বুঝতে পারলাম না। তবে এই হচ্ছে, আর ভাই যেটা বলছে যে আসলে বেশি চলার কারণে এদের আসলে গুরুত্ব কমে গেছে খাবারের মানে। তো একই অবস্থা হলো কয়েকদিন আগে আমি আমাদের রাজশাহীতে যে সিটি হাটে খেতে গেলাম, সেখানেও অনেক মানুষ তো প্রশংসা করে, বলে যে ওখানকার খাবার খুবই ভালো, কিন্তু আসলে যে দেখলাম যে মাংস সিদ্ধই হয়নি। তো এখানকার খাবার মাংস টাংস সিদ্ধ হয়েছে ঠিক আছে, কিন্তু ও মানে যে একটা মজা পাওয়ার কথা, মাংসের ভিতর থেকে যে একটা মজা আসবে, সেই ধরনের কোনো মজা লাগলো না। হ্যাঁ, মনে হচ্ছে যে মানে কেমন যেন একটা, মানে খেয়ে মানে মজা পেলাম না খাবারটা।
স্পেশাল খাওয়ানো
স্পেশাল কিছু না আর কি, এটা একটা রেগুলার আইটেমের মতো হয়েছে। এর ভেতরে যে কোনো স্পেশালিটি থাকবে যে না,
না, আমার কাছে তেমন।
খাওয়ার পরে যে একটা ওয়াও ভাব আসবে, সেই ফিলটা আসলো না। আবার চুই ঝালও অত একটা ভালো লাগেনি। আমার এই যে মিসেস সহ আমার পুরো পরিবারই আমরা আসলে ট্রাই করলাম। পাশাপাশি এখানে আমাদের এক ছোট ভাই আছে, এই বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, তো ও সহ খেলাম। ও বলল যে ভাই এখানে আসলে ওই নামে চলছে আর কি। তো যাই হোক, আপনারা চাইলে আসতে পারেন, যেহেতু এরা পায়োনিয়ার, এখানে চুই ঝালের মাংস আপনারা এসে ট্রাই করতে পারেন।
এই হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। আমি এখন দাঁড়িয়ে আছি অদম্য বাংলার সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন অদম্য বাংলা।
খুলনা বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করে সোজা নাক বরাবর আসলেই আপনারা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ বিষয়ক তেইশ ফুট উচ্চতার এই অদম্য বাংলা ভাস্কর্যটি দেখতে পাবেন। এটি ভাস্কর্য শিল্পী গোপালচন্দ্র পাল তৈরি করেছেন। আমি এখন আমার ডিপার্টমেন্টের ছোট ভাই ও বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সোহেল রানার বাইকে চেপে এই ক্যাম্পাসটা একটু ঘুরে দেখার চেষ্টা করব।
টিএসসি হচ্ছে না, ডান দিকে এদিকে হচ্ছে টিএসসি আর বাম দিকে একাডেমিক ভবন। বাম দিকে এটা হচ্ছে একাডেমিক ভবন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কেন্দ্রীয় মসজিদ আর এদিকে স্টুডেন্টদের হল, খান বাহাদুর আহসানুল্লাহ হল। খুবই দৃষ্টিনন্দন মসজিদ দেখতে পাচ্ছেন, দূরে থেকে এটা খুবই সুন্দর লাগছে দেখতে। এখন ওখানে গিয়ে জোহরের নামাজটা পড়ে নিতে হবে। এই হচ্ছে চিকিৎসা কেন্দ্র খুলনা বিশ্ববিদ্যালয়ের। আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা ইউনিভার্সিটির মধ্যে যে কেন্দ্রীয় মসজিদটা রয়েছে সেই মসজিদের সামনে। আর এই মসজিদে আমি আজকে জোহরের নামাজটা পড়লাম। তো ভেতরটা খুবই সুন্দর, তো ভাবছি আপনাদেরকে একটু দেখাই। তো চলুন একটু ভেতর থেকে একটু ঘুরে আসি। এই কেন্দ্রীয় মসজিদের সবচাইতে ভালো যে দিকটা সেটা হচ্ছে যে মহিলাদের জন্য মহিলাদের জন্য স্পেশালি নামাজের জায়গা রয়েছে। মহিলাদের জন্য বিশেষ ওয়াশরুম এবং স্পেশাল জায়গা রয়েছে নামাজের জন্য। আর ভেতরটা তো দেখলেন খুবই মনোরম এবং খুবই সুন্দর। আমি এখানে জোহরের নামাজটা আদায় করার তৌফিক দিয়েছিল আল্লাহ, আদায় করলাম। জোহরের নামাজ পড়ে এখন আমরা এখান থেকে রওনা দিব।
আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনের দিকের কিছু অংশ ঘুরে এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের ফেরার ট্রেন চারটায় ছাড়বে, তাই এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। যাবার পথে দেখব বাগেরহাটের সাটগম্বুজ মসজিদের একটি মিনি ভার্সন, যেটি এই খুলনা শহরে নির্মাণ করা হয়েছে। দেখুন এটি কতটা নিখুঁত করে নির্মাণ করা হয়েছে, দেখতে অবিকল সেই ষাট গম্বুজ মসজিদের মতোই লাগছে।
এটা এখন মেরামতের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আবারও ফিরে আসলাম আমরা খুলনা রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন খুবই দৃষ্টিনন্দন এবং সুবিশাল প্ল্যাটফর্ম তৈরি করেছে।
আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, যাত্রীরাও আসা শুরু হয়েছে। আর আমি হাঁটতে হাঁটতে একেবারে প্ল্যাটফর্মের শেষ অংশে চলে এসেছি। এদিকে ট্রেনের ইঞ্জিন লাগবে, আর ইঞ্জিন এসে লেগে গেলেই আমাদের খুলনা থেকে রাজশাহীর পথে ফিরতি যাত্রা শুরু হবে। বিকাল ঠিক চারটায় আমাদের ট্রেন খুলনা থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাওয়া শুরু করলো। সেই চিরচেনা ঝকঝক শব্দে মাঠ ঘাট তেপান্তর কাঁপিয়ে আমাদের ট্রেন ছুটে চলল রাজশাহীর পথে। পথে সবুজের ছড়াছড়ি ভীষণভাবে আনমনা করে তুলল। সাত পাঁচ ভাবতে ভাবতে ছুটে চললাম বাড়ির পথে। প্রিয় দর্শক, আপনারা এই পথে যাত্রার সময় যখনই এই যে রুটি নিবেন, গরম রুটি, এই টাইপের কোনো ডাক শুনবেন, তখনই বুঝে যাবেন যে আপনারা ঈশ্বরদী জংশন স্টেশনে এসে পৌঁছে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন রয়েছি ঈশ্বরদী জংশন স্টেশনে।
আমরা সেই সকালে যাত্রা শুরু করে এখনও আমরা কিন্তু জার্নির মধ্যেই আছি। আর আমাদের ট্রেন এখন ঈশ্বরদী জংশন স্টেশনে এসে পৌঁছে গেছে। আরও হয়তো এক দেড় ঘন্টা লাগবে রাজশাহী পৌঁছাতে। আর রাজশাহী পৌঁছে আমরা আজকের ভিডিওটি শেষ করব। আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
পথিমধ্যে আবারও একটার পর একটা স্টেশন পেরিয়ে রাত ঠিক সাড়ে দশটায় আমাদের ট্রেন রাজশাহী রেলওয়ে স্টেশনে এসে থামল। আর এভাবেই আমাদের দুই হাজার চব্বিশ সালের শেষ দিনের চ্যালেঞ্জিং ট্রেন যাত্রার সমাপ্তি ঘটল। তো বন্ধুরা, যারা এখন অবধি আমার এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমি আন্তরিক অনুরোধ জানাচ্ছি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরিশেষে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।